বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই কাদের কবিরাজ 2.5 চ্যানেলের প্রতি শেয়ার আছেন এবং দেখতেছেন, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। তবে আমি আবার আপনাদের সামনে খাড়া হইলাম অনেকদিন পরে। আপনাদের দোয়ায় আর আল্লাহ তাআলার রহমতেই আমি আপনাদের সামনে খাড়া হতে পারছি বা আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারছি। তাই আমি আপনাদের তিনি দোয়া চাচ্ছি, আমার চ্যানেলে আমি নিজে ভিডিও করব, আমার চ্যানেলের মধ্যে আমি নিজে ভিডিও করব। এখন আপনারা যদি দোয়া করেন, আমার সাথে থাকেন, তাহলে অবশ্যই আমি আমার চ্যানেল চালা যেতে পারবো। আর আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি। আমাকে ভালো যদি না বাসতেন তাহলে আমি আজকে ফিরে আবার এখানে আসতে পারতাম না। আপনারা দেখছেন আমি মেডিকেলে ছিলাম, আপনারা দোয়া করছেন বেদায় আমি আবার আপনাদের সামনে আসতে পারছি। তাই আমি আপনাদের সামনে কয়েকটা কথা বললাম। আমি জানি যে আপনারা অনেক ভালো আছেন, আমি দোয়া করি আপনারা ভালো থাকেন এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি, আপনাদের সামনে প্রতিনিধি যেন ভিডিও দিতে পারি। তাই আজকে এই কথাগুলো কইলাম। আর আমি একটা ভিউয়ার্স আমার তিনি একটা দৈলসের গাছ চাইছে, যত কষ্টই হোক গাছটা আমাকে জোগাড় দিতে হবে। তা আমি তো খুঁজে পাচ্ছি না, তা আমি একটু গাছটা খুঁজবো, খুঁজে দেখি এই জঙ্গলে পাওয়া যায় কি না। হ্যাঁ চলো।
হুম, চলেন।
ওই গাছটা কিন্তু গাছের উপরে দিয়ে থাকে, ছায়া ছায়া হয়ে থাকে, কিন্তু আমি এত খোঁজা খুঁজতেছি গাছটা পাই না। এখন আজকে এই যে দেখিয়া কালকে যদি আল্লাহ বাসায় আমি অনেক দূরে অন্য এক জঙ্গলে যাব এই গাছ খুঁজতে। আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করুন যাতে গাছটা পাই।
এই গাছ জিনিসটা সব লোকের জন্য সমাধান দিতে পারে, সব লোকের। এরকম কোনো চিকিৎসা নাই যে এই গাছের, ঠিক না?
হ্যাঁ, এই পৃথিবীর গাছের গুণই বড়, আর মানুষের মুখের জবান বড় জিনিস। সেই গাছটা যদি না পাওয়া যায় কিভাবে কাজ করব? ওই যে একটা কথা আছে না, ডাক শুনে যদি কেউ না আসে রে তবে একলা চলো একলা চলো রে। তা আমি এখন আপনাদের সাথে করে আমি একলা চলবো, আর ওই উপর আমার সাহায্য আছে। আমি কথা বলতে পারতেছি না এখনও, ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। এই জন্য আমার এখনও শরীরের মধ্যে অনেক অশান্তি লাগতেছে, কিন্তু অনেক দিন হলো আপনাদের সামনে দেখা করি নাই, কথা বলি নাই, এই জন্য মনের মধ্যেই খুব একটা আতঙ্ক সৃষ্টি হলো, খাবলা খাবলি করলো। আমি আমার ভিউয়ার্সের সাথে এবং ভাই বন্ধুর সাথে আমি কিছু কথা না বললে আমার তুমি ভালো লাগবে না বা আমি সুস্থ হব না। আপনারা দোয়া করলে অবশ্যই আমি সুস্থ হয়ে যাবো। আবার আমি দেখি গাছটা পাই নাকি। দুনিয়ায় এত গাছ, কিন্তু ওই গাছটা আর পাই না। গাছটা একবার উধাও হয়ে গেছে। তো বেল গাছ,
যদি গাছটা না পাওয়া যায় তাহলে এ জায়গায় আজকের মতন শেষ দেন, অন্য জায়গায় যাই খুঁজবো আরেকদিন।
আর একটু চেষ্টা করি না, আর একটু চেষ্টা করি। আচ্ছা,
আসেন, ওইদিকে কিছু নাই।
হ্যালো ভিউয়ার্স, গাছ তো খুঁজে পাওয়া গেল না, তা আমি আবার আগামীকাল অন্য জায়গায় যাব, অনেক দূরে যাব আর কি। ইনশাআল্লাহ ও যে জায়গায় যাব সে জায়গায় অবশ্যই গাছ পাবো আমি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা জিনিস না বললেই নয়, নাকা সাধু জঙ্গলের যে হাঁড়ির মধ্যে আংটি পাওয়া গেছে, তাবিজ পাওয়া গেছে, তসবি পাওয়া গেছে, ফল পাওয়া গেছে, এখনও কিন্তু আমার কাছে আছে। আপনাদের কারু দরকার হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার অ্যাড্রেসটা বলে দিই। আমার নাম্বারটা হলো 01722142971। এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই আমার। তাই আমি এইটুকু বলে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের সামনে আবার আসতে পারি। এই বলে আমি এইখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।